ধর্মটাকে একটা ব্যবসা হিসেবে এখন প্রতিষ্ঠিত করা হয়েছে। হ্যাঁ, এখন কোরআন শরীফ প্রায় বাদই দিয়ে দিয়েছে। তারপরেও কোরআন শরীফের অনেক সময় দেখা যাচ্ছে দু একটা আয়াত বলার পরে বাকিটা চলে যায় হাদিসে। হরেক রকমের রসালো কিচ্ছা কাহিনী, হ্যাঁ, এরকম আর কি। তো আমি কোরআন থেকে একদম সরাসরি কোরআন থেকে আপনাদেরকে শোনাবো, যারা কোরআন জানেন না তাদের উপকৃত হবে আর কি মনে হয়। দেখেন কি বলা হয়েছে কোরআনে। কোরআন বলতেছে যে কোরআনের বাণী মিথ্যে রচনা নয়, কোরআনের বাণী মিথ্যে রচনা নয়, পূর্ব গ্রন্থে যা আছে, পূর্ব গ্রন্থে অর্থাৎ এর আগের গ্রন্থে যা আছে তার সমর্থক, অর্থাৎ সমান অর্থ বহন করে যে সমর্থক, এবং সমস্ত কিছুর বিশদ বিবরণ। এটা আছে সূরা রাদ, সূরা রাদ আয়াত নম্বর 111, অর্থাৎ 111, 111 নম্বর এখানে আছে। তার মানে কি পূর্ববর্তী গ্রন্থকে কিন্তু অস্বীকার করছে না। এখন আপনি যদি দেখেন, দেখবেন যে একই বিষয়, হ্যাঁ, যেমন বেদের কথা বলি, যেহেতু সর্বপ্রাচীন একটা ধর্ম, তারা বলতেছে মানে যারা বেদের অনুসারী হিন্দু যারা, তারা তাদের দাবি যে এই বেদের বয়স হচ্ছে 21 লক্ষ বছর, আবার কারো কারোর মধ্যে 50 লক্ষ বছর, কারো কারোর মধ্যে 80 লক্ষ বছর। কেন বলে জানেন? কারণ বিজ্ঞানীরা বলতেছে যে পৃথিবীর বয়স 460 কোটি বছর। কত? 460 কোটি, আবার কেউ বলে 450 কোটি বছর। তো এতদিন তো পৃথিবী ছিল উত্তপ্ত, পরে আস্তে আস্তে যখন শীতল হলো, বিভিন্ন জীবজন্তু সৃষ্টি হলো, তারপরে এই পৃথিবীতে মানুষের আবির্ভাব কত? 80 লক্ষ বছর। কেউ বলে 50,000 বছর, কেউ বলে 21 লক্ষ বছর, কেউ বলে না 21 লক্ষ 50,000 বছর। আর ইসলাম ধর্ম বলে মতে কত? এই 60,000 বছর। খুবই সংক্ষিপ্ত আর কি। তো <coughs> যাক, ওখানে আমরা তর্কে যাব না, তর্কে যাব না। তো আমরা এখন যে গ্রন্থগুলো পাওয়া যায় তা যদি কম্পেয়ার করি তাহলে দেখা যাবে যে ইসলাম ধর্মে যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা আছে, বেদেও সেই পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা আছে, পার্সিয়ান ধর্মে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা আছে, এবং সেই গিলগামেশের মহাকাব্য, সেখানেও গিলগামেশ পাঁচটা স্বপ্ন দেখছিলেন ধ্যান সাধনা তপস্যার যজ্ঞের, এরকম আর কি। তো পাঁচ ওয়াক্ত নামাজ পৃথিবীর অনেক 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 ধর্মগ্রন্থে আছে, আবার কোথাও কোথাও তিন ওয়াক্ত আছে, ইত্যাদি ইত্যাদি। এখন আল্লাহ কি বলতেছে শোনেন, কোরআনের বাণী মিথ্যে রচনা নয়, পূর্ব গ্রন্থে যা আছে তার সম অর্থক এবং সমস্ত কিছুর বিশদ বিবরণ।
এরকমটি মানে এই আয়াতের মধ্যে আরও অসংখ্য অসংখ্য আয়াত পাবেন। হ্যাঁ, এবং আপনি যদি প্র্যাকটিক্যালি অর্থাৎ মিলেই দেখেন তাহলে কিন্তু দেখবেন ভিন্ন, আর মুখে যখন শুনবেন তখন দেখবেন আর এক রকমের। যেমন আমাদের পবিত্র কোরআন শরীফে আছে আল্লাহ আছে নিরাকার, জ্যোতিময়, অশরীরী, তাই না? এখানে এইগুলো আরবি হবে এরমটি যে আল্লাহ হচ্ছে আল জাহের, আল্লাহ হচ্ছে আল বাতেন, তিনি প্রকাশ্য আছেন, গোপনে আছেন। এই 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 দুটো কথা আছে কোরআনে, আল জাহের আল বাতেন, এই দুটো কথা কোরআনে আছে। ঠিক আমরা যদি এর আগের ধর্মগ্রন্থ দেয় দেখা যাবে যে তিনি সাকার এবং নিরাকার দুটি কথা বলা আছে। আবার তৃতীয় আরেকটা কথা বলা আছে, যেমন সূরা আনামের 103 নম্বর আয়াতে আল্লাহ বলেছে আল্লাহ হচ্ছে, আল্লাহকে চর্মে চোখে দেখা সম্ভব না। এটা কোথায় আছে? সূরা আনামের 103 নম্বর আয়াতে। আবার সূরা নূরের 35 নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ হচ্ছে কি নুরিস সামাদ, আল্লাহ হচ্ছে জ্যোতিময়। আবার আরেকটা জায়গায় বর্ণনা করা হয়েছে আল্লাহ হচ্ছে এমন যে একটা কাচের পাত্রের ভিতরে, জৈতুন তেল দ্বারা একটা আলো প্রজ্বলিত, আর সেই আলোটা কাচের সাথে লেগে ঠিকরে প্রতিফলিত মানে বিচ্ছুরিত হচ্ছে, এরকম বর্ণনা দেওয়া আছে কোরআনে, খোদ কোরআনে। হ্যাঁ, ঠিক এই একই কথা বহু ধর্মে বহুভাবে বহুভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছে, কিন্তু সাধারণ মানুষ নিজের ধর্মই জানে না, অন্য ধর্ম জানবে কি, তাই না? তো এই হলো বিষয়। তো বন্ধুরা, মূল কথা এটা না, মূল কথা হচ্ছে যে আমাদেরকে সেই সৃষ্টিকর্তা বিশ্বাস রাখতে হবে। আমাদের মৃত্যু তো একদিন হবেই, হ্যাঁ, এবং আমাদেরকে কঠিন কাঠগড়ায় দাঁড়াতে হবে, সেদিন কারো বাক্য স্ফুত হবে না, যার যার আমলনামা পেশ করা হবে। এই জন্য আসুন আমরা সৃষ্টিকর্তার বিশ্বাস রেখে সৎ কাজ করি, সৎ কাজ। আর সবচেয়ে বড় যে বিষয়টা, আল্লাহ ইচ্ছে করলে একজন বান্দার সমস্ত পাপ ক্ষমা করবেন, কিন্তু অন্যের হক যারা নষ্ট করে সেই হক মারাটা ক্ষমা করবেন না। আর ইবাদতের পূর্ব শর্ত আছে হালাল ইবাদত, এই হালাল রুজি আর কি, হালাল রুজি ভক্ষণ করা। এখন কয়জন মানুষ হালাল রুজি ভক্ষণ করে সেটা আমার জানা নাই, এ ব্যাপারে আমার কোনো কথাও নাই। আজকের মধ্যে এখানে বিদায়, আল্লাহ হাফেজ।